বালগোপালের খেলার সাক্ষী আধুনিক ঋষি শ্রী রমণ মহর্ষির আবাসস্থল রামান রেতি, রোমানিয়ায় আনন্দ দানকারী রেতি। চলুন আমরা আবার নতুন একটা ব্লগ আপনাদের সামনে নিয়ে এসেছি, Raman Reti Ashram Gokul. তাহলে যাওয়া যাক। সামনে গেট রামন রেতির, ঠিক গেটের অপোজিটেই বারাসিঙ্গা পার্ক, যেখানে প্রচুর হরিণের দেখা পাওয়া যায়। এবং এখানে এই হরিণের শুধু দেখা পাওয়া যায় বললে ভুল হবে, এখানে প্রচুর পরিমাণে হরিণ পোষা হয়েছে এবং নানাবিধ, এক জাতির নয়, নানাবিধ নানা জাতির হরিণ এখানে আপনারা দেখতে পাবেন। সবথেকে সুন্দর জিনিস, এই পার্কের সামনেই দানাও বিক্রি করছে, কেউ কুড়ি টাকা কেউ দশ টাকা। সেখান দিয়ে দানা নিয়ে আপনারা হরিণ শাবকগুলো বা হরিণদের খাওয়াতে পারবেন। আমরা চলে আসলাম Raman Reti Ashram. Raman Reti Ashram গর্ভসংস্থায় ভালোভাবে লেখা রয়েছে, মহাপ্রভু ব্রহ্মাচার্য তার আধ্যাত্মিক দৃষ্টি দিয়ে এই আশ্রমটিকে দেখতে পেয়েছিলেন। এখানে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে অখণ্ড নাম সংকীর্তন চলছে। উনিশশো আটাত্তর সালে রমন রীতি আত্মমানগিরি আসেন এবং ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে দেখা দিয়েছিলেন। এই আশ্রমে আমাদের বালগোপাল আসতেন gokul থেকে এবং এখানে এসে ছোটোবেলার খেলা অর্থাৎ মাটি বালি এসব নিয়ে উনি খেলতেন। সে জায়গাটাও দেখাবো। এটা হচ্ছে মহাপ্রভুর মন্দির, এটা হচ্ছে গুরুজি, সামনে দেখতে পাচ্ছেন গুরুজি। এটা মহাপ্রভুর মন্দির। এখানে অখণ্ড নাম সংকীর্তন হচ্ছে মহাপ্রভুর নামে। আর এখানে মহাপ্রভুকে দেখতে পাবেন অষ্টধাতু দিয়ে তৈরি। এইটা এতটাই পবিত্র যে এখানে প্রচুর সাধু সন্ন্যাসীরা আসেন।
এখানে তপস্যা করেন এবং প্রচুর সাধু সন্ন্যাসীরা এখানে থাকেন। এই যে হাতিটি দেখছেন, এই হাতিটা সন্ধ্যাবেলা সাড়ে ছটার সময় ঘন্টা বাজায় যখন আরতি হয়। এই যে সাধু সন্তদের ঘর দেখতে পাচ্ছেন, এগুলো সব সাধু সন্তদের ঘর। Raman reti, এখানেই আমাদের গোপাল মহাপ্রভু ছোটোবেলায় খেলা করেছেন। আমাদের সৌভাগ্যের বিষয় যে সেইখানে আমরা আসতে পেরেছি। আর এই যে রেতি, এই রেতিটা গায়ে দিলে নাকি যে কোনো রোগ জীবাণু সব নিমেষে ভালো হয়ে যায়। এই যে পুকুরটা দেখছেন, বালগোপাল ওখানে খেলার পরে এখানে স্নান করতেন। এখানে আরও আছে, গোশালা আছে, ফুলের বাগান আছে এবং এখানে দুপুরে আপনারা বারোটার পরে ভোগও পাবেন। এখানে মন্দির খোলার সময় সব জায়গায় যেরকম হয় সকাল ছটা থেকে বারোটা এবং বিকেল চারটে থেকে আটটা। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Deb Family.